আসসালামু আলাইকুম। এখানে 2 পাট করে 4 পাট টুকরো কাপড় আছে, 2 পাট সামনে পাট, 2 পাট পিছনে পাট। তো এই যে এখানে আমি হাফ বডির লম্বাটা 8 ইঞ্চি নিছি, তারপর সেলাই কাপড়টা বাদ দিয়ে দিছি। এখানে কিন্তু মাঝখানে সেলাই হবে। ফুটগলার মাপটা 5 ইঞ্চি নিচ্ছি আর মহলের মাপটাও 5 ইঞ্চি নিচ্ছি। এদিক থেকে 5 ইঞ্চি দিয়ে সুন্দর করে দাগটা মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে বডি মাপটা 6 ইঞ্চি নিব, অর্থাৎ বডি হবে 24, 4 ভাগের 1 ভাগ 6 ইঞ্চি হবে। এখানে 5.5 ইঞ্চি দিচ্ছি, দিয়ে হচ্ছে সুন্দর করে দাগটা মিলিয়ে দিলাম। উপরের দিকে এখানে 1 ইঞ্চি ডাউন করে দিলাম। গলার হচ্ছে চড়া মাপটা 2 ইঞ্চি নিচ্ছি। আমি পিছনে গলাটা এই 1 ইঞ্চি দিব, সামনে গলাটা 3 ইঞ্চি দিব। এদিক থেকেও দিয়ে হচ্ছে রাউন্ড করে সুন্দর করে গোল গলার শেপ করে দিয়ে দিব। দেওয়ার পরে এখন দাগ অনুসারে কেটে নিব। আর এই জামাটা হচ্ছে আপনি 1 থেকে 2 বছরের বাচ্চা পরতে পারবে, ঠিক আছে? 2 বছরের বাচ্চার জন্য লম্বার মাপটা বাড়িয়ে নিতে হবে। ফুট গলা বা আরমহল এগুলো ঠিক আছে, হাফ বডির লম্বাটাও ঠিক আছে, জামার এই শুধু লম্বাটা বাড়িয়ে নিতে হবে। অর্থাৎ এখানে আপনার নিয়মগুলো ফলো করে হচ্ছে বাচ্চার বয়স অনুসারে লম্বার মাপটা আর হচ্ছে বডি মাপটা বাড়িয়ে কমিয়ে দিতে হবে। এরপর হচ্ছে এই যে আমি কেটে নেওয়ার পরে জোড়াগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে পিছনের পাটটা, পিছনের পাটটা এই আমি জোড়া দিয়ে দিচ্ছি, সামনের পাটে আমার কিন্তু কাটা হবে। তো এই যে এখন সামনের পাটটা নিলাম। সামনের পাটে হচ্ছে আমি বোতাম দিব, বোতাম বা টিপ বোতাম কিংবা হুক, হ্যাঁ যেটাই আপনি দেন এই দিতে পারবেন। আমি কাটা দিচ্ছি, এজন্য কিন্তু সাইডগুলো সেলাই করে নিচ্ছি। একটা সাইড দেখিয়ে দিলাম। এই যে এইভাবে করে হচ্ছে বাকি পার্টটাও আপনি সেলাই করে নেবেন। একই নিয়মে এইভাবে বসে হচ্ছে এখানে এভাবে ধরে সেলাই করে নেবেন। আমি সেলাই করে নিলাম। এরপর হচ্ছে আমি এই যে এখানে হচ্ছে একটা সেলাই দিয়ে দেব। এরপর উপর থেকে 1 ইঞ্চির মতো আর আরও একটু আমি সেলাই করে নেব। এই যে সেলাইটা দেওয়া হয়ে গেল। এখন হচ্ছে আমি যে কাজটা করব, কুচিগুলো দিব। এই জন্য কিন্তু আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি কাপড়টা মেপে নিচ্ছি। কাপড়টা এখানে প্রায় 9.5 ইঞ্চির মতো আছে। তারপর হচ্ছে এখানে আছে প্রায় 26 ইঞ্চি, 26 বা 27 28 এরকম দিলেই হবে। হাফ বডি লম্বাটা 8 ইঞ্চি আছে, দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আপনি লম্বার মাপটা কীভাবে নেবেন, এই যে এইভাবে করে লম্বার মাপটা নেবেন। হাফ বডি এই আমার 8 ইঞ্চি আছে, তো সেলাই করার পর 7 ইঞ্চি থাকবে। এরপর এখানেও সেলাই কাপড়টা বাদ দিয়ে দিলাম দুই দিকে। তারপর হচ্ছে অ্যাকুরেট লম্বার মাপটা কত ইঞ্চি হবে, 15 ইঞ্চি হবে। আপনার যা বডি যা নেবেন আপনি তার থেকে হচ্ছে সবসময় উপরে নিচে 1 ইঞ্চি বাড়িয়ে নেবেন। বাড়িয়ে নেওয়ার পরে হচ্ছে সেলাই কাপড়টা বাদ দিয়ে, যেমন আমি এখানে হাফ বডি লম্বার মাপটা 8 ইঞ্চি নিচ্ছি, টোটাল সেলাই কাপড় সহ আর ছিল কত 7 ইঞ্চি। তারপর আমি হচ্ছে এই কুচি কাপড়টা আরও আমি নিচে 1 ইঞ্চি উপরে হাফ ইঞ্চি বাদ দিয়ে তারপর হচ্ছে অ্যাকুরেট লম্বার মাপটা নিচ্ছি, নিচে দেখতে পাচ্ছেন। তো সেলাই কাপড়গুলো বাদ দিয়ে হচ্ছে আপনি টোটাল লম্বার মাপটা নেবেন। এই যে আমি এখানে কিন্তু লেসটা লাগিয়ে নিলাম। লেসটা লাগিয়ে নেওয়ার পরে হচ্ছে এখন কুচি কাপড়টাও লাগিয়ে নিচ্ছি। আপনি চাইলে লেসটা না দিলেও পারবেন বা দিলে সুন্দর হবে, ঠিক আছে? আর এটা 1 বছরের বাচ্চার জন্য একদম পারফেক্ট একটা জামা।
এরপর উপরে একটা সাপ সেলাই দিয়ে দিচ্ছি। সাপ সেলাইটা দিলে একদম রেডিমেড জামার মতো লাগবে আপনার জামাটা, ঠিক আছে? আপনিও চাইলে এইভাবে করে উপরে একটা সুন্দর করে সাপ সেলাই দিবেন। আর সাপ সেলাইটা আমি হাফ বোর্ডের ভিতর দিচ্ছি, কুচির কাপড়ের উপরে না। এই যে ডিজাইনটা করে নেওয়ার পরে এখন হচ্ছে আমি কাঁধটা সেলাই করে নিচ্ছি। কাঁধের এখানে সবসময় দুইটা সেলাই দিবেন। আমি অফ ক্যামেরা আরেকটা দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি এখানে বড় একটা কাপড় থেকে আড়াআড়িভাবে হচ্ছে কাপড়টা কেটে নিচ্ছি আর 1.5 ইঞ্চি চড়া করে কাটছি। এখন হচ্ছে আমি সোজা সাইডে সেলাই করতেছি। সোজা সাইডে সেলাই করার পরে উল্টো সাইডে হচ্ছে আমি দিয়ে সেলাই করে নেব। তার আগে এখানে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। কেটে নিলে আপনার ফিনিশিংটা কিন্তু সুন্দর আসবে। এই জন্য কিন্তু আপনি কেটে নেবেন সবসময়। কেটে নেওয়ার পরে এখন আরেকটা জিনিস আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আপনি এই পট্টি কাপড়ের উপরে একটা সেলাই দিবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন, ফিনিশিংভাবে যদি সেলাই শিখতে চান তাহলে এভাবে করে উপরে একটা সেলাই দিবেন, তারপর এভাবে ধরে সেলাইটা করে নেবেন, তাহলে কিন্তু আপনার ফিনিশিংটা সুন্দর হবে। আর এই সেলাইগুলো হচ্ছে আপনার বেশিরভাগই হচ্ছে এই রেডিমেড জামার ভিতর মাঝে মাঝে থাকে, ঠিক আছে? তো এই যে সেলাই করে নিলাম, ফিনিশিংটা আবার দেখেন কতটা সুন্দর হয়েছে, এদিক থেকেও এদিক থেকেও, ঠিক আছে? এভাবে করে দুটো সাইড আপনি সেলাই করে নিতে পারেন। এরপর গলাটা সেলাই করে নেবেন একই নিয়মে। গলাটা কিন্তু নিয়মটা একই, হাতা যেভাবে সেলাই করবেন গলাটাও ওইভাবে সেলাই করবেন। এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। লাইক দিয়ে রেখে দিতে পারেন, পরবর্তীতে আপনি দেখে দেখে শিখে নিতে পারবেন। তবে ভিডিওটা টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিছু জায়গা আছে যেগুলো বাদ পড়লে আপনি শিখতে পারবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে পেজকে ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন, পরবর্তীতে হচ্ছে দেখে দেখে শিখে নিতে পারবেন মাপগুলো যদি ভুলে যান। তো এরপর হচ্ছে আমি সাইডটা সেলাই করে নিচ্ছি, ঠিক আছে? জামার বডির মাপটা নিয়ে হচ্ছে সাইডটা সেলাই করে নিলাম, তারপর নিচের সাইডটা সেলাই করে নিচ্ছি। চিকন করে সেলাইটা দিয়ে দিচ্ছি, চাইলে এখানেও লেসটা দেওয়া যাবে, তাহলে কিন্তু ভালো লাগবে, ঠিক আছে? এরপর আমি এখানে একটা বো তৈরি করতেছি। বোটার আমি চারপাশ সেলাই করার পরে হচ্ছে সোজা করে নিলাম, সোজা করে নিয়ে আয়রন করে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে কুচি দিয়ে সেলাই করে নিলাম, ভালো করে হচ্ছে সেলাই করে দিতে হবে, তা না হলে কিন্তু খুলে যাবে, ঠিক আছে? এরপর এভাবে এরকম একটা দিতে পারেন বা এরকম একটা দিতে পারেন, বা অথবা আপনি পুঁতিও দিতে পারেন, যেটা আপনার কাছে ভালো লাগে, ঠিক আছে? বা হচ্ছে কাপড় দিয়ে ফেসিও দিতে পারেন, এগুলো না থাকলে। আমার কাছে এটা হাতের কাছে ছিল তাই আমি লাগিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হয় যেন জামাটার ভিতর এটা লাগালে কিন্তু জামাটা আরও বেশি ফুটে উঠবে, একদম রেডিমেড মানে দোকান থেকে কেনা একটা জামার মতোই লাগবে। এই যে আমি এভাবে করে হচ্ছে সেলাই করে নেব, বা হচ্ছে আপনি গাম দিয়েও আটকে নিতে পারেন, তাহলে কিন্তু জামাটা অনেক বেশি সুন্দর হবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, নেক্সট উইক।